সম্পর্কের মধ্যে অর্থ নয়, বিশ্বাসের প্রয়োজন। আর ভালোবাসার জন্য রূপ নয়, একটা সুন্দর মনের প্রয়োজন। জীবনে কাউকে পাওয়ার পর যদি আরও ভালো কাউকে পাবার আশা করো, তাহলে দেখবে তুমি একদিন জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হারিয়ে ফেলেছ। কষ্ট পেয়ে হেরে যাওয়াটা হলো মূর্খতার পরিচয়, আর কষ্ট উপভোগ করে এগিয়ে যাওয়াটা হলো আসল মানুষের পরিচয়। ছোট্ট একটা ভুলের জন্য যে চিরদিনের মতো ছেড়ে চলে যায়, ভালোবাসা তো দূরের কথা, সে কখনোই পাশে থাকার যোগ্যতা ছিল না। দিন যেমন সব সময় রাতের সাথে বদলে যায়, মানুষও তেমনি প্রয়োজনেও সময়ের সাথে সাথে বদলে যায়। একটা কথা মনে রেখো, এই নিষ্ঠুর পৃথিবীতে সবাই স্বার্থ খোঁজে, স্বার্থ ছাড়া মানুষ কোনো কাজ করে না। যখন কোনো মানুষের সময় খারাপ যায়, তখন তার কেউ হাত ধরে না, সবাই তার ভুল ধরে। আত্মসম্মানের চেয়ে বড় কিছু নাই। কেউ তোমাকে একেবারেই জন্য ছোট করলেও তাকে চিনে রাখো। একদিন একটি পাখি মৌমাছিকে প্রশ্ন করল, এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো, কিন্তু সেই মধু মানুষ চুরি করে, তোমাদের কষ্ট হয় না? মৌমাছি বলল, কষ্ট হয় না, কারণ মানুষ আমাদের শুধু মধুই চুরি করতে পারে, কিন্তু আমাদের কৌশল চুরি করতে পারে না। তেমনি কেউ হয়তো আপনার অর্জিত সম্পদ চুরি করবে, তবে আপনার বুদ্ধি চুরি করতে পারবে না। তাই জীবনে যতবারই কিছু হারাবেন, আবার নতুন করে গড়বেন। আপনার বুদ্ধি আপনার আসল সম্পদ।